এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিচে নেমেছি, এক গ্লাস জল খেলাম। তারপরে যেটা সকালে লেবু জল খাই, ওটা একটু উষ্ণ গরম করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে কিন্তু এমনি আমি প্রথমে এক গ্লাস জল খাই। চোখে কেমন ঘুম লেগে আছে দেখো। আটটায় ওঠা মানুষ যদি আমি পাঁচটা পঁয়তাল্লিশে উঠি, আমার কাছে তো এটা অনেক অনেক সকাল। তো শুক্রবারের সকালবেলায় তোমাদের সবাইকে আমার ভ্লগে welcome. তো চলো দেখতে থাকো আজকের দিনটি কী কী করি না করি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডায়েট যখন করি তখন সকালটা আমি কীরকমভাবে কাটাই বা কী কী খাই। আজকে জিরে ভেজানো জল নেইনি, আজকে হালকা গরম জল, তাতে লেবু রস দেওয়া। জিরে ভেজানো জল বা সকালে গরম জলে হালকা লেবু রস দিয়ে খেলে কিন্তু পেটের মেদ অবশ্যই কমে, যাদের ভুঁড়ি আছে অনেকটাই অনেকটাই ফ্যাট রিডিউস হবে। সকালবেলা এসে যেহেতু এত সকাল সকাল এসেছি, খুব ভালো লাগে এই বাড়ি চারিদিকটা দেখতে, ঠান্ডা বাতাস দিচ্ছে, ভীষণই ভালো লাগে। আমি কিন্তু এসে সঙ্গে সঙ্গে কোনো এক্সারসাইজ বা মর্নিং ওয়াক কিছু শুরু করিনি, এসে সিপ সিপ করে ওই লেবুর জলটা খাচ্ছি। একসঙ্গে তো আর ঘট ঘট করে খেয়ে নিতে পারবো না, আর ওটা খাওয়ার নিয়মই হলো সিপ সিপ করে খাওয়া। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ওয়েট কতটা বেড়েছে। অ্যাকচুয়ালি আমার ওয়েট সবসময় উনষাট ষাট এটার মধ্যেই থাকে। এখন কিন্তু আমার ওয়েট বলতে পারো আরও এক কেজি বাড়া ছিল, যেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এক কেজি বা সাতশো আটশো গ্রাম মতো আমি ওয়েট লুজ করেছি এক সপ্তাহতে। আর দেখো একদম খুব তাড়াতাড়ি ওয়েট লস করা ওটা কিন্তু শরীরের পক্ষে ভালো না, বা অনেকটাই শরীরের উপরে চাপ পড়ে। আস্তে আস্তে ওয়েট লস করা ভীষণই ভালো। তাও তো আমি মাঝে মাঝে যখন ইলিশ মাছটা ভালো কিছু হচ্ছে তখন খেয়ে ফেলছি, লোভটা কন্ট্রোল করতে পারছি না, কিন্তু ওটাও আমার খাওয়া যাবে না। তো দেখো চারিদিকটা ঘুরছি আর এখনও চোখে ঘুম লেগে আছে। এত সকাল সকাল তো উঠি না, উঠে কিন্তু বেশ ভালো লাগছিল। তোমরা অনেকেই কিন্তু আমার সঙ্গে কমেন্ট করছো, দিদি আমিও তোমাদের সঙ্গে ডায়েট করতে চাই, কি করে কি ব্যাপার বলো। তো দেখো আজকে সকালটা কীরকমভাবে কী করছি। ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে এক্সারসাইজ শুরু, ওরকম না করে আমি যেটা করি নিজের মাইন্ডকে একটু ঠান্ডা করি, শান্ত করি, তারপরে শুরু করি। আর যেহেতু সংসারী মানুষ তো একটু সংসারের কাজকর্ম তো করতেই হবে। ছাদের উপর এসে দেখি টবে এই গিমা শাকগুলো হয়েছে, তো এই গিমা শাকগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। এক্সারসাইজটা মর্নিং ওয়াক করবো এখন, তার আগে তুলে রেখে দিচ্ছি, দেখি আজকে যদি রান্না করা যায়। আর এমনিতে এখন প্রচুর শাকসবজি খাচ্ছি, প্রচুর।
লাঞ্চ যখন করছি তাতে কিন্তু আমার ভাত তো একদমই কম, ছোট্ট একটা বাটির একটু ভাত আর তার সঙ্গে প্রচুর সবজি। প্রয়োজনে আমি কুমড়ো ভাতে, অনেক কিছু ঝিঙে ভাতে, অনেক কিছু ভাতে দিয়ে দিচ্ছি। ওটা প্রথমে খেয়ে নিচ্ছি, তার সঙ্গে এক বাটি করে স্যালাড খেয়ে নিচ্ছি। তো ওটা দিয়ে প্রথমে পেটটা ভর্তি করে তারপরে কিন্তু আমি ভাত বলো এমনি তরকারি একটু খাচ্ছি। তো এবারে আমি মর্নিং ওয়াকটা স্টার্ট করলাম। বাড়ির ছাদেই হাঁটছি, কারণ আমাকে যদি রাস্তায় বেরিয়ে হাঁটতে হয় তাহলে আরও সকাল সকাল উঠে হাঁটতে হবে, যেটা আমার পক্ষে সম্ভব নয়। আর এখন বর্তমান দিনে তো আরোই ভয় রাস্তাঘাটে একা বেরোতে। সকাল সকাল তো একদমই আমার বাড়িতে কেউ অ্যালাউ করবে না, আমার মাও অ্যালাউ করবে না। তো সকালবেলা রাস্তায় বেরিয়ে হাঁটা আমার পক্ষে সম্ভব নয়, তোমাদের দাদাভাই যে উঠবে তাও না। তো এই জন্য বাড়ির ছাদেই একটু হেঁটে নিচ্ছি, এপাশ ওপাশ করে আধ ঘন্টা মতো হেঁটে একটু ঘাম ঝরিয়ে নিচ্ছি। আর এরপরে যেহেতু ছাদে এসেছি, তিনতলাটা মা বরাবর ঝাঁটায়, আমি এই রান্নার দিকটাই দেখি, এগুলো আমার খুব দেখা হয় না। যেহেতু ছাদের উপর এসেছি ভাবলাম যে না একটু ঝাঁটিয়ে নিয়ে যাই ওপরের রুমটা। তো ঝাঁটিয়ে নিচ্ছি। আর কত ঘাম বেরিয়েছে দেখো, হাঁটতে হাঁটতে ঘাম বেরোচ্ছে, ওই জন্য আমি একটু ফ্যানের নিচে শুকিয়ে নিচ্ছি। কী হয় বলো তো, ওই মাথাতেও এমন ঘাম বেরিয়ে যায় না, পুরো মাথা কিটকিট করে। তো ওই জন্য আমি ফ্যানের নিচে একটু শুকিয়ে নিচ্ছি। তোমরা যদি কেউ সকালে এক ঘন্টা বা সকালে আধ ঘন্টা, সন্ধ্যেবেলা আধ ঘন্টা হাঁটতে পারো, এত ভালো রেজাল্ট পাবে। ওয়েট লসের জন্য কিন্তু হাঁটাটা খুবই জরুরি, খুব। আজ বলে আজ নয়, আমি এর আগে একবার ওয়েট লস করেছিলাম, ওখানে কিন্তু মানে হাঁটাটা আমার ছিলই ছিল। এরপর নিচে নেমে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। সকালবেলাটা কিন্তু এরকমই পরিশ্রম করতে হবে, এর থেকে বেশি কেউ করতে পারলে তো আরোই ভালো। এক্সারসাইজটা কেমন করি ইউটিউবে সার্চ করে নিই, ওয়েট লস এক্সারসাইজ এরকম কিছু সার্চ করলে প্রচুর প্রচুর ভিডিও চলে আসবে। কুড়ি মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা এরকমভাবে যদি সকালটা কাটাও, তো যারা ওয়েট লস করতে চাইছো খাবারটা একটু কন্ট্রোল করে যদি এরকম করো, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ওয়েট লস হবে। কিন্তু আমি বিছানায় শুয়ে থাকবো, শুয়ে শুয়ে ভাববো কবে যে একটু রোগা হতে পারবো, কবে যে ওয়েট লস করবো, সেটা কোনো দিনও সম্ভব নয়, ইম্পসিবল একটি ব্যাপার। কারণ পরিশ্রম করতে হবে। তুমি লাইফে যেটাই অ্যাচিভ করতে চাও, এই সামান্য ওয়েট লস কেন, যেটাই অ্যাচিভ করতে চাও না কেন, একটু পরিশ্রম তো করতেই হবে। এরপরে আমি সকালে এই কাঁচা ছোলা আর শসা একটু খেয়ে নিলাম। ব্রেকফাস্টই বলতে পারো, আজকে আর তেমন কিছু বানাইনি। বিভিন্ন দিন বিভিন্ন রকম বানানো হয়। বানানো মানে একটু ওটস খেলাম, কোন দিন ডালিয়া খেলাম, এরকম হয়। আবার কোনো কোনো দিন এই ছোলা খাওয়া হয়ে যায়। তো এরপরে নিচে নেমে রান্নার দিকে মন দিতে হবে। ইলিশ মাছের আর দই ইলিশ করব। তোমাদের দাদাভাইকে সকাল সকাল বাজারে পাঠিয়েছিলাম, তুমি যাও আগে কিনে আনো। তো শিল্পা বলেছিল তোমাদের ওদিকে ইলিশ মাছগুলো খুব ফ্রেশ। একদমই তাই, দীঘাতে আমাদের একদম বাড়ির কাছাকাছি তো এখানে দীঘা, দীঘাতে ইলিশ মাছ ওঠে। আমরা এখান থেকে খুবই ফ্রেশ মাছ বরাবরই পাই। তো ওই জন্যই আমার ইলিশ মাছগুলো যখন ছিল, তোমাদের দাদাভাই তো সকাল থেকে বাজারে গিয়ে মাছ কাটিয়ে নিয়ে আসে, কিন্তু রক্তই ছিল, ওরকম না যে একদম ফ্যাকাশে ফ্যাকাশে। তো দেখো এদিকে দই ইলিশটা বসিয়ে দিয়েছি। দেখো ইলিশ মাছ তো সারা বছর পাওয়া যায় না, এই সময় ইলিশ মাছ এসছে। আর নিজে ডায়েট করছি, কষ্টও হচ্ছে, তো কষ্ট মষ্ট ভাবছি না একটু কম ভাত হলেও আজকে ইলিশ মাছটা খাবোই খাবো। যেমন কাল রাত্রে হয়েছিল আমি খাইনি। আর এদিকে এবারে রান্নাবান্না ওদিকটায় বসিয়ে দিয়ে একটু বাইরের দিকে এসছি। কি সুন্দর দেখো প্রজাপতিটা বসে আছে। এরপরে এসে এদিকটায় সজনে শাক তুলবো। যেহেতু ডায়েট করছি এই সময় প্রচুর শাকসবজি আমি খাচ্ছি, তো ভাবলাম আজকে একটু বেশি করে সজনে শাকের ভাজা করব, এক বাটি বসে খাবো। এটা অ্যাকচুয়ালি খাওয়া তো শরীরের পক্ষে ভীষণই ভালো। দেখো আমার এক হাতে ক্যামেরা এক হাতে কাজ হচ্ছে। কেউ যদি থাকতো আমার ক্যামেরাটা করে দেওয়ার জন্য সবসময়, কত সুন্দরভাবে আরও ভ্লগগুলো প্রেজেন্ট করতে পারতাম ভাবো তো। কিছু করার নেই, একাই একাই করতে হবে। বিয়ের আগে শোনাই ভিডিও করে দিত, এখন তো আর ওকে পাবো না, কি করা যাবে। আর তোমাদের দাদাভাই তো দাদাভাই ও এতটাই বিজি থাকে, ওর কাছ থেকে যতটুকু ভিডিও করে দেয় ব্যাস ওটাই অনেক, কারণ ওর কাছ থেকে বেশি আশা করাটাও আমার যাবে না। আর আমি যদি বাড়িতে আমার শাশুড়ি মাকে বলি ভিডিও করে দেয় ঠিকই, কিন্তু ওটা আর আমি পোস্ট করতে পারি না, মানে এদিক ওদিক ওদিক আমাকেই দেখা যায় না, মানে অর্ধেক জিনিস দেখা যায় না। শুধু একবার ভিডিও করতে দিয়েছি, ওপরে আকাশ দেখা যাচ্ছে, নিচে মাটি দেখা যাচ্ছে, এরকমই হয়। একটা জিনিস দেখো, বর্ষাকালে বর্ষা হলো না, মানে শ্রাবণ মাসে আষাঢ় মাসে খুব একটা ভালো বর্ষা হলো না, এখন বর্ষা হচ্ছে। তার মানে কি পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে। মানে আমাদের এখন জলবায়ুটাই আস্তে আস্তে করে চেঞ্জ হয়। জল জলবায়ু সাধারণত চেঞ্জ হওয়াটা খুব দীর্ঘমেয়াদী, মানে খুব স্লোলি চেঞ্জ হয়, কিন্তু এখন সত্যি স্লোলি হতে হতে কিন্তু চেঞ্জ হয়েছে। এখন বৃষ্টি হয় শরৎকালে দুর্গাপুজোর সময়, এরকমভাবেই হচ্ছে। আর এবছরও তাই হবে মনে হয়।
বেশ ভালো লাগে যখন সকাল সকাল রান্না করে নেওয়ার পরে অনেকটা সময় বাঁচে আর বাড়ির চারিদিকটা ঘুরে ঘুরে বেড়াতে পারি। মানে আমার খুবই ভালো লাগে। মানে আগে এই ব্যাপারটা ছিল না, এখন দেখছি যত দিন যাচ্ছে আমার বেশ ভালো লাগে সবুজ গাছের মধ্যে ঘুরতে, কোথায় কি কি হয়েছে। তো তোমাদের দাদাভাই বলে তুমি পরপর তো আমার মার মতো হয়ে যাচ্ছ, সব মানে এই চারিদিকে বাগানে বাগানে ঘুরছো দেখছি, কি ব্যাপার গো, আগে তো এগুলো ঘুরতে না। হয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে একটা জায়গায় থাকতে থাকতে যেই পরিবেশে যাই ওরকমই হয়ে যায়। মানে আমার শাশুড়ি মা প্রচুর গাছপালা ভালোবাসে। এর আগে আমার তিতুন কষারে যখন থাকতাম, আমার তিতুন প্রচুর, মানে সারাদিন তিতুন স্কুল টিচার ছিলেন, হাই স্কুল টিচার ছিলেন। স্কুল থেকে এসেই আমি দেখতাম যে একটু রেস্ট নিয়ে মোটামুটি গাছের নিচে সবসময় গাছে কি করতো, ফুল গাছ কোথায় কি হলো, অনেক কিছু ফুল গাছ নিয়ে থাকতো। তো এখানে আমার শাশুড়ি মা দেখি সারাদিন গাছ নিয়ে থাকে। আর এখন যত পরপর বড় হচ্ছি, পরপর বয়স হচ্ছে, কেন জানি না গাছপালার প্রতি একটা আলাদা ভালোবাসা বাড়ছে। আমার আবার কাকিমা আছে ওখানটায়, কাকিমা তো প্রচুর গাছ লাগায়, তোমরা তো যারা ব্লগ দেখো সবসময় তারা জানো। তো যাই হোক, এখন যেহেতু টাইম আছে একটু ঘুরছি। আর মা সকাল থেকে উঠে, মানে এখানকার মা সকাল থেকে উঠে মাশরুম তুলেছে, তুলে বলছে তুমি ওটা নিয়ে যাও কাঁথিতে দিয়ে আসবে, সোনাইর খেতে ভালো লাগে, সোনাই খাবে। আমি বললাম না বাড়িতে খাও, বলছে না দিয়ে আসো, সোনাইকে দিয়ে আসো। তো যাই হোক, আজকে স্কুলের পরে যাব। তো এখন আর বেশি গল্প করবো না, তোমাদের সঙ্গে গল্প করা শুরু হয়ে গেলে ওটা আর আমার শেষ হয় না বরাবরের মতো। তো আজকে একটা জিনিস তুলবো বলে এসেছি। আমার এখানে শাশুড়ি মা বলছে ওগুলো নাকি খাওয়া হয় না, ওগুলো ভালো লাগে না। আর আমি বলেছি হ্যাঁ ওগুলো খাওয়া হয়, তোমাকে আমি রান্না করে খাওয়াবো, কেমন লাগে তুমি তুমি খেয়ে বলবে। কি বলো তো, আমি দেখাচ্ছি কচু ফুল। তো এই কচু ফুলটা তুলবো। আর আমার দুষ্টু মাম কেন মিষ্টি মাম, মানে আমার ওই দিকে কাঁথিতে মা, মানে ওরা বেশ এই কচু ফুলটা খেতে ভালোবাসে, তো ওইটাই ওদের কাছ থেকে জেনে আমি রান্নাটা করব। এই দেখো হয়েছে এখানটায়,
কচু ফুল কত সুন্দর হয়েছে, তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, আর কীরকম টাইপের রান্না করো সেটাও জানিও। আমি তো ইউটিউবে দেখলাম। আজকের ভ্লগটা কিন্তু এই সকালেই এন্ড করব, আর বড় করব না, কারণ সকাল থেকে অনেকটা সময় তোমাদের সঙ্গে কাটিয়েছি।
এইটা এখন তুলে নেই।
এরপরে একটু কাজ আছে, অনেক তাড়াতাড়িভাবে কাজগুলো কমপ্লিট করতে হবে, আর ক্যামেরা অন কাজ হতে না খুব প্রবলেম হয়ে যায়, ওই জন্য চেষ্টা করছি অনেক তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিয়ে এবারে আমাকে বেরিয়ে তো স্কুলের দিকে যেতে হবে। আর কালকে ভ্লগে দেখেছিলে আমরা চারজন মিলে ঘুরতে গিয়ে কতটা আনন্দ করেছিলাম। মাঝে মাঝে দরকার হয় গো, দেখলাম বেশ ভালো লাগলো, ফ্রেশ লাগলো, একটু গল্প করলাম, পুরোনো দিনের কত কথা বললাম। আর আমাদের থাকলে জয়শ্রী পূজা আমরা যদি একসঙ্গে থাকি প্রচুর চিৎকার, ওখানে আশেপাশে মানুষজনও বলে এরা কী করছে, এরা কি পাগলামি করছে, এরকমই হয়ে যায় আমাদের সঙ্গে। তো এই যে কচু ফুলগুলো কাটা হয়েছে, তার সঙ্গে একটু কলা পাতা কেটে নিয়েছি। রাত্রে ভেবেছি পাতুরি করব, দেখা যাক কি হয়। আমার বাড়ির চারিদিকে তো সবুজ ঘেরা, তো তোমাদের কেমন লাগে এই সবুজ ঘেরা ভ্লগগুলো, মানে ভ্লগের মাঝে মাঝে গাছপালা কেমন লাগে অবশ্যই জানিও।
আমার বেশ মানে নিজের পার্সোনালি ভালো লাগে, আমি অনেকেরই ভ্লগ দেখি, বিশেষ করে রান্নার ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে। কেন বলো তো, এই চারিদিকে গাছপালা দেখবো, ফল হয়েছে, ফুল হয়েছে, সবজি হয়েছে, ওগুলো আমার ভীষণ পছন্দের। তো চলো আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি। কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। Tata, bye.